পরিবেশ কর্মীদের সাহায্যে মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া একটি বনবিড়ালের ছানা ফিরে গেল মায়ের কোলে। জানা গেছে, বাগনানের বাঙালপুর ভগবান সেবা সংঘ ক্লাব, আর সেই ক্লাবের সামনে ওই বনবিড়ালের ছানাটিকে দেখে একটি পথকুকুর তেড়ে আসে। আর তা দেখে ক্লাবের সদস্য শুভেন্দু দাস বনবিড়ালের এই ছানাটিকে দেখে নিয়ে যায় তার বাড়ি। বাড়ি গিয়ে শুভেন্দু যোগাযোগ করে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য তথা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। এদিকে শুভেন্দুর থেকে সব শুনে ঘটনাস্থলে যায় পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও ইমন ধারা। আর সেখানে গিয়ে ওকে বনবিড়ালের ছানাটিকে তার মায়ের কাছে ফেরানো ছিল তাদের মূল লক্ষ্য। কিন্তু দীর্ঘ খোঁজাখুঁজির পর স্থানীয় একটি বাড়ির জ্বালানি স্তূপে বনবিড়াল থাকার প্রমাণ পায় তারা। আর তারপরে সন্ধ্যা নামার পরে এই স্থানে বনবিড়ালের ছানাটিকে রেখে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে থাকে চিত্রক, ইমন, রঘুনাথ, সুমন্তরা। কিন্তু এর ঘণ্টা খানেকের পর মা বনবিড়ালটি এসে এই ছানাটিকে নিয়ে পুনরায় চলে যায় জঙ্গলে। আর এই প্রসঙ্গেই বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, সুস্থ বন্যপ্রাণকে এলাকা থেকে সরিয়ে দেওয়া পরিবেশের পক্ষে প্রত্যক্ষ ক্ষতিকারক। যে কোনো বন্যপ্রাণকে তাদের এলাকায় রাখলে তবেই স্বাভাবিক থাকবে এলাকার বাস্তুতন্ত্র।
আচ্ছা, আমরা এখন আছি বাগনান বাঙালপুরে, বাঙালপুর উত্তরপাড়া ভগবান সেবা সংঘের কাছে। তো এখানে আজকে রাস্তার ধারে একটি বন বিড়াল বা জাঙ্গেল ক্যাটের বাচ্চা এই ভগবান সেবা সংঘের সদস্যরা পায় এবং এখান থেকে শুভেন্দু দাস আমার সঙ্গে যোগাযোগ করে। তো আমি এবং পরিবেশকর্মী সুমন্ত দাস ও ইমন ধারা আমরা এখানে এসেছি। তো আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি যে বন বিড়ালের ছানাটা ছিল মুক্ত মান্নার বাড়ির কাছে। তো আমরা খোঁজাখুঁজির পর শুভেন্দু দাসের মাও এখানে আছেন, ওনার থেকে আমরা বেড়ালে বন বেড়ালের ছানাটিকে নিই এবং মুক্তবাবুর বাড়ির যেখান থেকে বাচ্চাটিকে দেখা গিয়েছিল আমরা সেখানে পৌঁছাই এবং দীর্ঘক্ষণের চেষ্টায় আমি, সুমন্ত, ইমনদা বাচ্চাটিকে আবার পুনরায় তার মায়ের সঙ্গে রিউনাইট করিয়ে দিই। এবং এটা সবসময় মনে রাখবেন যে অহেতুক কোনো বন্যপ্রাণীকে ধরে বন দপ্তরের হেফাজতে করবেন না। বন্যপ্রাণীরা নিজের এলাকায় থাকলে তবেই এলাকার পরিবেশ সুস্থ থাকবে। তাই আমাদের প্রথম টার্গেট ছিল যে একটি অবলা বাচ্চা বেড়াল তার মায়ের কাছে তাকে ফিরিয়ে দেওয়া এবং আমরা সেইটা চেষ্টা করতে পেরে আমরা সফল হয়েছি। আমি অনেক ধন্যবাদ জানাই মুক্তদা, শুভেন্দুদা এবং শুভেন্দুদার মা সহ এই গ্রামের ছোট ছোট বাচ্চা ও গ্রামবাসীদের যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। সবাই পরিবেশ ও বন্যপ্রাণকে রক্ষা করুন এবং এই বন বেড়াল বা জাঙ্গেল ক্যাট প্রচুর ইঁদুর, বিষধর সাপকে কিন্তু এলাকার পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই এই সব বন্য বেড়ালদেরকে কিন্তু রক্ষা করুন।